আমরা একটা সুন্দর রিসর্টে চলে এসেছি। জাস্ট কথাবার্তা বলতে যে কীরকম কি এদের বাজেট আছে বা কিছু পেট অ্যালাউ করবে কি না, কারণ আমাদের ডোডোটাকে নিয়ে বড্ড মুশকিল, ওকে ছাড়া তো আমরা কোথাও যেতেই পারি না। সুইমিং পুলও রয়েছে বেশ কাছে কাছে, কলকাতার আমাদের কাছে কাছে বেশ ভালোই। এটা অ্যাকচুয়ালি মালঞ্চর দিকে, বেশ সুন্দর জায়গাটা, দারুণ দারুণ, খুবই সুন্দর। ওইদিকে আবার সুন্দর সুন্দর এও রয়েছে, মাটির বাড়ি রয়েছে, টেন্ট আছে, যেখানে খুশি মানুষে থাকতে পারে। এক একটা জায়গার এক একটা ভাড়া সব। দারুণ দারুণ জায়গাটা। এখানে একটা সুন্দর লন টাইপের, বেশ সুন্দর জায়গাটা, পাশেই সুইমিং পুল, দারুণ দারুণ লাগছে। কথাবার্তা বলা হয়ে গেল। আর এই যে মাটির বাড়ি, মাটির বাড়িতেও লোকে থাকতে পারে। এক একটা টেন্টের আলাদা প্রাইস, এটার আলাদা প্রাইস, এগুলো সব এক একটা এক একটা প্রাইস। খুবই সুন্দর এই রিসর্টটা। এখানে আবার বাচ্চাদের খেলার জন্য পার্কও দিয়েছে, মানে আমার মতন ধেড়ে বাচ্চারাও খেলতে পারবে আর কি। খুবই সুন্দর রিসর্টটা। একদিন আসা যাবে, আমরা তো এরকম পিকনিক করেই থাকি মাঝে মাঝেই, তাই দেখে গেলাম মালঞ্চর এদিকে যখন এসেছি, কথাবার্তা বলে গেলাম, রেন্ট ফেন্টগুলো জেনে গেলাম। কখনো আবার আসা হবে খুব তাড়াতাড়ি। কিন্তু এখানে না একটা সমস্যা, পেট অ্যালাউ করছে না একদম। আর আমরা তো আমাদের ডোডোটাকে ছেড়ে একদম কোথাও যেতে পারি না, না তাই মনে হয় এটাতে আর নাও আসা হতে পারে। এত সুন্দর জায়গা, ডোডোটাকে আনা হবে না, মনটাই খারাপ হয়ে গেল শুনে। কি আর করা যাবে, ডোডোটাকে আনা যাবে না, তাই আমাদেরও থাকা হবে না। পেট অ্যালাউ ছাড়া আমাদের ডোডোটাকে ছাড়া আমরা কোথাও যেতে পারি না। যাক, এবারে বাড়ির দিকে যাওয়া যাক। বৃষ্টিটাও এখানে মনে হচ্ছে একদমই হয়নি, একদম রাস্তাঘাট শুকনো। আর আমাদের কলকাতায় কি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে আমি আবার লং ড্রাইভেও চলে আসলাম।
আমি এটা ব্লগ স্টার্ট।
এখন লং ড্রাইভ শেষে একটু বাড়ি ফেরার পালা। সূর্যটা কি সুন্দর লাগছে দেখুন, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই ভিডিওটা একটু আবারও অন করলাম। কি সুন্দর লাগছে দেখ সূর্যটা।
সুন্দর না?